মরবি তোরা সবাই মরবি, কেউ বাঁচতে পারবি না, কেউ বাঁচবি না। ইঁদুরের গর্ত থেকে কার্যের চামড়া দরিয়া টান্না ষোলো মোশনে বাইর করবি। স্মার্ট বাংলাদেশে পদ্মার পারে ব্রিজের নিচ থেকে চাষ করা ইলিশ মাছের লেঙ্গুর খাওয়াইবে তোদের। কবর কবর। হি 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 হা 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 হা।
ওরে দুন্নই না, দুন্নই নাই। ষোলো বছরের হালার পর হালায় কয় আমি আঠারো বছর তামাই অনেক কষ্ট করছি, অনেক ত্যাগ তিক্ষা করছি, ওরে রাজনীতি দুন্নই নাই।
গুলো ভাই কই গেলে? হালার তো দিন দেখিও না, হালাই পলাল টলে নাকি ক্ষমতা চাওয়ার আগেই। আমি আমি গাছ পারছেন কি লিখে ম্যাডাম?
হেইয়া এ স্যার, এ আমার বিশ্ব লিখে এই যে পোলাপান কমে থাহে কমে যায়, এই খবরটা ওর কি তুই রাখো?
কি করুম খবর কি? আমার দোকান আর উত্তেজনাই নেই মেয়ে আগের মতো।
এ সামনে তুই কি করলি ফাজিলটা, এ চোর ফেসাটা, এ বাম্বেলইটা, এ বের মধ্যে তুই এ তোর কথা হয় আমার উত্তেজনা কমে গেছে। কেন উত্তেজনা কমে গেছে? হ্যাঁ খারই সরার পর কত সরাটা তুই এই এই কথাবার্তা তোর হয় এই আর কেউ এই বলে আর কেউ আর কেউ কইছো এই আই.
আরে মে আমি কি কইলাম? সবই তো আমি কইলেন। আমি কই কি আরে হুনি কি মিয়া? আমি কই ইন্ডিয়ার দিকে ঘুরতে ঘুরতে হেডার লই গেছে মিয়া মায়ানমারের দিকে।
এবার থাম, আগে যেটা কইছো এটা না বুঝলো, এতেরা যেটা কইছো এটা আমার মাথায় ঢুকছে। এখন ওই মায়ানমার যদিও না যাইতে পারি, মায়ানমার গুনে যে রোহিঙ্গা গুলো আইছে বাও বেশি বেতাল থাকলে ওই রোহিঙ্গা গুলাকে যাইয়া এবার মিল দিয়ে থাকবো অনেক। তুই কে কোনটা ভাই?
আমি তো ওইটাই কই ভাই।
কি?
আমি তো ওইটাই কই।
ও
গুল্লা ভাই, গুল্লা ভাই, গুল্লা ভাই,
হ্যাঁ থাম, আসতে খারাপ কি হয়েছে?
উত্তরপাড়া দলু আলাদার পড়া সাল্লু আছে না, আমাকে বন্ধু কালুরে আটকেই রাখছে, ইচ্ছা মতো মারতাছে।
হ্যাঁ
এ দলুর ফলা কালুর বান্ধব সালুর কি পারা পাতা সাইদেছে?
এবার থাম, একটা কথা শুনলে হেডারে জগা খিচুড়ি না বানাইয়া তোরা কেউ থামো না, আগে বুঝতে দে। এ ওই দল্লর পোলা ছাড়ল আমাকে কালুরে কিল্লি গিয়ে মারতে আছে।
আরে ধান খাতে কালু সিজ দিয়েছে স্বাস্থ্য বইনেরে, সাল্লুর স্বাস্থ্য বইনেরে।
কে আর স্বাস্থ্য গুনে রে?
তা সিদ্ধ গেলে কি লিখে হয়নি?
কে ওই ধান খেতে যে সেজ দিতে গেলে কিল্লি গিয়ে? ওই কি জানে না ধান খেতে রাসেল ভাইপারের মতন বিষাক্ত সাপ থাকে?
রাসেল ভাইপারে কামড় দিলে ওরে টাইনা আইনা কবর দেওয়ান যাইতে, এখন যে সাল্লুর বইনেরে সিজ দিয়েছে, এখন ওরে বাঁচামু কেমনে?
ওরে আমি বাঁচামু, আমার উপর একটু আস্থা রাখিস, আমার উপর একটু বিশ্বাস রাখিস। আয় তুই, কি হয়েছে দেশটা কি মগের মূল্য পাইছোটা কি ল।
তোরা খুনি, তোরা খুনি, তোদের হাতে রক্তের দাগ লেগে আছে, তোরা মানুষ খুন করেছো, তোদের রক্ষা নাই, তোদের রক্ষা নাই। পালা, কোথায় পালাবি, কোথায় পালাবি, তোদের রক্ষা নাই, মরবি তোরা, মরবি।
আমি এই সেরাজ পাগলার কথা বাদ দিয়ে আমরা লন আমাকে বন্ধুরে বসাই, লন আমাকে বন্ধুরে বসাই। হ্যাঁ।